হাই সবাইকে, আশা করি সবাই ভালো আছো। দেখতেই পাচ্ছ হাত ধুয়ে নিলাম, চলে এলাম একটা রেস্টুরেন্টে। ক্লাস শেষ হয়ে গেল, অনেকটাই বেলা হয়েছে, তো খেতে তো হবে। অ্যাকচুয়ালি স্টুডেন্টসরা আমাকে রেকমেন্ড করেছিল যে বালুরঘাট যখন এসছেন এখানে খুব ভালো VageThali পাওয়া যায় বাটারফ্লাই রেস্টুরেন্টে, একদিন ট্রাই করে দেখবেন। তো ভাবলাম চলো আজকে নিরামিষের দিন আছে, আজকে একটু ট্রাই করে নিই। তো গেলাম, সে তো এলাহি ব্যাপার, প্রায় 15-16 রকমের আইটেম দিয়ে একদম নিরামিষ থালি দিয়েছে। দেখে তো মানে পেটে যেমন খিদে ছিল, একদম লোভও লেগে গেল। শুধু এখানে আমি একটা আইটেম চেঞ্জ করেছিলাম, এখানে দুটো ভাতের ডিপি মতো দেখতে পাচ্ছ, ওই জায়গাটায় ওরা একটা ফ্রাইড রাইসের আইটেম কিন্তু দেয়, সেটা আমি নিয়েছিলাম না। তো অনেক ধরনের আইটেম ছিল, প্রচণ্ড খিদে, আমি খিদে একদম সহ্য করতে পারি না। আর টোটাল ক্লাসটা করিয়ে যেহেতু খেতে এসেছিলাম, তার জন্য সেদিন বেলাটা অনেকটাই হয়েছিল। তোমাদের একটু বলি কি কি এখানে রয়েছে। এখানে বেগুনি রয়েছে, উচ্ছে ভাজা রয়েছে, লাউ শাক, ডাল, আলুর চিপস, চাটনি, মিষ্টি, দই, তারপরে ধোকার ডালনা, মোচার তরকারি, লাউয়ের তরকারি, মানে সে বিশাল ব্যাপার আর কি। আর চাইলে কিন্তু আরও দেওয়া হয়, তার জন্য এক্সট্রা চার্জও নেওয়া হয় না। আর খুব অ্যাফোর্ডেবলের মধ্যে কিন্তু দারুণভাবে প্রেজেন্ট করা। কারা কারা খেতে ভালোবাসো? আমি কিন্তু খেতে ভীষণ ভালোবাসি, আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে গপ গপ করে কেমন খেয়ে নিচ্ছি। আর এখানের এনভায়রনমেন্টটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর সবাই দেখছিলাম কিন্তু এই থালিটা কিন্তু অনেকেই খাচ্ছিল। এখানে আরও কয়েকটা আইটেম ছিল, যেরকম কফি পনিরের তরকারি ছিল, পাঁপড় ছিল, মানে একটা বেশ নানান ধরনের খাবার। এখানে নিরামিষের প্রচুর পদ। তোমরা কারা কারা নিরামিষ খেতে ভালোবাসো আর এত ধরনের বাঙালি খাবার, আমার তো মনে হয় সবাই ভালোবাসো। কমেন্টে কিন্তু জানিও আমাদের ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের। নানান রকমের প্রেজেন্ট করার চেষ্টা করছি তোমাদের সামনে। এখনও যারা আমাদেরকে ফলো করোনি, ফলো করে নিও। আর আমাদের ভিডিওগুলো যারা দেখছো তাদের সবাইকে thank you আমাদের পাশে থাকার জন্য। আর আমাদের ভিডিওগুলোতে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে তোমাদের। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।